মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব, কেন আমাদের বাড়িতে না একটু কড়া করে মাছ ভেজে নিয়ে রান্না করতে হয়, নইলে না খেতে চায় না। আমার হাজব্যান্ডও খেতে চায় না, আমার ছেলেরাও খেতে চায় না। আর এতদিন আমি ভিডিও করিনি, কারণ মনটা খুব খারাপ ছিল, তার জন্য আমি কোনো ভিডিওই করিনি। আজকে প্রায় বারো তেরো দিন পরে আজকে আমি ভিডিও করছি। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে লোকাল রুই আর কি, টাটকা রুই আর কি। আর আমি রুই মাছটা রান্না করব। চারটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটি পেঁয়াজ কেটে নিয়েছি, একটি টমেটোকে চার টুকরো করে কেটে নিয়েছি, আর বেগুন আর আলু আদা জিরা বাটা দিয়ে পাতলা ঝোল করব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, ফোড়নে দেব গোটা জিরে, তারপরে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, তারপরে দিয়ে দেবো আলু। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ কাটাটা। পেঁয়াজটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, লঙ্কা দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব বেগুন, কারণ আমি ভিডিওটাকে ছোট করেই করছি, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না, সবাই স্কিপ করে দেখে, তার জন্য ছোট্ট করেই ভিডিওটি করলাম। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা আমার ভিডিওটাকে দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলু, বেগুন, পেঁয়াজ সবগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলা আমি অ্যাড করব। এখানে আমি আদা, লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব মিশিয়ে নিয়েছি। এখন এটা বেগুন আলুর মধ্যে ঢেলে দেব।
মশলাটাকে দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। প্রচণ্ড গরম, গরমের জন্য পাতলা খাওয়াই ভালো, বেশি রিচ খাওয়া ভালো না, স্বাস্থ্যের পক্ষে খারাপ। স্বাস্থ্যের পক্ষে বিশেষ করে পেটের জন্য, পেটের জন্য মশলা একটু কম খাওয়াই ভালো। প্রচণ্ড গরম পড়েছে, মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন গরম জল করেছি, গরম জল দিয়ে দেবো। গরম জল গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে, গরম জলটা দিলে পরে ঝোলের টেস্টটা অসাধারণ হয়। আপনারাও চেষ্টা করবেন মাছের ঝোল, মাংসের ঝোল, যে কোনো ঝোল করলে পরে একটু গরম জল দিয়ে করবেন, তরকারির টেস্টটা অসাধারণ হয় খেতে। ঝোলটি ফুটে গেছে, এখন মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন, ঠিক আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা দিয়ে পাতলা একটি মাছের ঝোল, রুই মাছের, অসাধারণ হয় খেতে। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।